আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 16ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, পহেলা কার্তিক 1432 বঙ্গাব্দ, 23শে রবিউস সানি 1447 হিজরি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে পারেন।
আসসালামু আলাইকুম চাচা, এই ডাটা কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ডাটা 10 টাকা করে চাচ্ছি, 8 টাকা বিক্রি।
10 টাকা আটি চাচ্ছেন, 8 টাকা আটি বিক্রি করলেন।
হ্যাঁ করলাম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা শশা কত করে
এর হাটে আসলাম, কেমন বিক্রি হবেন বাবা এটা তো জানি না।
চাচ্ছেন? কত?
আমি চাচ্ছি 30 টাকা।
30 টাকা কেজি।
গামছা খোলো।
ভাই ধনিয়া পাতা কত করে বিক্রি করছেন? 100 টাকা। 100 টাকা কেজি। এটা তো হাইব্রিড না?
সবই হাইব্রিড, দেশি পাতা আছে
না, দেশি পাতা নেই, সবই হাইব্রিড।
বলবে, ওইটা হলো
আর এই ডাটা 8 টাকা আটি। ভাইজান বরবটি কত করে বিক্রি করছেন? 30 টাকা কেজি বিক্রি করছেন।
ভাই। বাস্তাটা 200 গ্রাম প্রায় ওজন আছে, সেই হিসাবে।
আলাইকুম।
10 কেজি কাছে ইয়ে জাহাঙ্গীর ভাই লাগবে 10 কেজি। জলপাই জলপাই ভাই।
আসসালামু আলাইকুম। ভাই মরিচ কত আজকের?
মরিচ ভাই দাম মিলে 120 টাকা ভাই, 120 ভাই।
120। জলপাই
জলপাই ভাই 45 কেজি ভাই।
45 টাকা কেজি জলপাই। আসসালামু আলাইকুম। ভাই বেগুন কত করে বিক্রি করলেন? দাম দর হচ্ছে? দাম চাচ্ছেন কত? 3600। দাম হয়েছে কত? 3400, 2900, 2900 টাকা মন। ভাই লাউ কত করে চাচ্ছেন? 40। দাম হয়েছে ভাই কত? 40 টাকা অলরেডি বিক্রি করেছেন। এগুলা দাম হচ্ছে কত? 25, 27। এগুলো একটু বয়স বেশি নাকি? ভাইজান মূলা কত করে?
মূলা 1000 টাকা।
1000। আপনার এটা দাম হয়েছে ভাই? কাকা, মূলা কত করে বিক্রি করলেন? 1400 টাকা মন। এটা কি সর্বোচ্চ বাজার না? 1400 টাকা মন মূলা। কত করে বিক্রি করলেন?
ও 300 350 চাচা।
300 350 টাকা মন কচু, এত কম
জি, এই বাসা দাম হয় না গো, বাসা দামও হয় না।
ভাই? করলা কত করে?
90 টাকা কেজি।
90 টাকা কেজি চাচ্ছেন?
বেশি 90 টাকা কেজি।
অলরেডি বিক্রি হয়েছে। কালার তো মাশাল্লাহ।
না
90 টাকা কেজি করলা।
90 হলে হবে না, থাক।
চাচা বেগুন কত? বেগুন কত চাচা? 110। ফুলকপির দাম হয়েছে ভাই? ফুলকপির দাম হয়েছে 90 টাকা। মূলা কত করে ভাই? 1200।